तेरा होने लगा हूँ जब से मिला हूँ। কালকে তো এইরকম সময় মনে করেন আতিফ আসলাম বাংলাদেশ আইয়ে স্টেজ কাঁপাইবে, এত সুন্দর সুন্দর গান গাইবে, হয়তো মগো কি, মগো কিছু আসে যাইবে না, বুঝলেন কি কইছি? মোরা মনে করেন আজগো ইউটিউবে সার্চ দিয়ে আতিফ আসলামের গান শুনতেছি, কালগো আতিফ আসলাম আইলেও দেয় বাংলাদেশে, কালগো মনে করেন এই যে ইউটিউব ফেসবুকে দেখবো আতিফ আসলাম এই গান গেয়ে চলে গেছে, বা আমরা কোনোদিন দেখতে পারবো না, ঠিক আছে? আমরা কোনোদিন আতিফ আসলামের যাই সামনে যাইয়ে সাক্ষাৎ করতে পারবো না, কারণ আমরা হলাম গরিব শ্রেণীর লোক, ওগুলো আমাদের দ্বারা সম্ভব না। এই আপনারা যারা আছেন এলিট ফ্যামিলির লোক, আপনারা দেখেন, দেখে ইউটিউবে দিয়েন, ফেসবুকে দিয়েন, আমরা সেখান থেকে সার্চ দিয়ে দেখবো না যে আতিফ আসলাম কী কী গান আসছে, কী কী গান পরিবেশনা করছিল, কী কী গানের পারফরমেন্স করছিল, আপনারা দিয়েন। আমরা এখানে বসে ঘুমাই ঘুমাই শুয়ে শুয়ে তারপরে টয়লেটে গিয়ে দেখবো, সমস্যা নাই কোনো, ঠিক আছে? আমরা সবাই দেখেন, আমাকে আসলে কপাল নাই আতিফ আসলামের গান শোনার, যাই লাইভ পারফরমেন্স দেওয়ার আমাকেও আসলে সম্ভব না কোনোদিনও। ইনশাল্লাহ আমরা যখন সেলিব্রিটি হব, আমরাও একদিন এরকম যাইয়ে লাইভ পারফরমেন্স করবো, আতিফ আসলামের সাথে যাইয়ে দেখা সাক্ষাৎ করবো, বুঝলেন? আমাকেও উপরেও অনেক হাজার হাজার নারীরা ক্রাশ খাইবার থাক, বাজে কথা কইতেছি না, ভালো থাকেন, আমার আতিফ আসলামরা নিয়ে থাকেন। আর আমাকে একটু ইউটিউব চ্যানেলে দেখাইয়েন, ফেসবুকেও দেখাইয়েন আতিফ আসলামের পারফরমেন্স।